আগে শেখ হাসিনা জনগণের বুকের মধ্যে লাত্তি দিছে, হরে না জনগণের যাই শেখ হাসিনার বুকের মধ্যে লাত্তি দিছে, হয়তো শেখ হাসিনার গাছ যাই লাত্তি দিতে পারি না, কিন্তু বাড়ির মধ্যে লাত্তি দিতে যাচ্ছি, বুঝছেন নি? হ্যাঁ গাইস, আমরা নোয়াখালী সুনাম অর্জন করা মাস্তান, এমন কিছু নাই যে আমরা হারি না, কথা বুঝুন না। সাত সমুদ্র তেরো নদী হার করি হইলেও আমরা যেখানে যাই, যে জায়গায় যাই, জীবনে বিভিন্ন জায়গায় কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাইও আমরা একটা কিছু বার করিলে, কথা বুঝুন না। আমি মনে হয় তো কিছু খাইতে মারি না, এদিক সেদিক টাকায় কোনো কিছু নাই, হানিও নাই বাবুরে, হানিওকে খাইতে গেলে বিশ টাকা দেওয়া লাগবো। আরে বাবুরে, এনে মাগ নাইলে আবার বিশ টাকা দেওয়া লাগেনি। দেখতে পাচ্ছি দুই চোখের দিকে তাকাই, উপরে মাঝে সুন্দর সুন্দর ডাব আর নাইগল ঝুলে রয়েছে, কথা বুঝছেন নি? সেই নাইগোলা ঝুলে রয়েছে, আর আজ লোভ সামলাতে মারি না। আমরা তো নোয়াখাইলেই সুনাম অর্জন করা মাস্তান, সেটা তো আপনারা ভালো করেই জানেন। সেক্ষেত্রে এই নাইগল গুলো চলে এসেছি সেই শেখ হাসিনার ওই আপনাদের সুপরিচিত ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধু পুরনো বাড়ির থেকে, বুঝছেন নি?
আচ্ছা
আহ আঙ্গু দেশের বাড়িতে আছে রে ভাই। আরে বাবুরে, এই নাইগল আর হে নাইগল রাইতে দিনে তফাৎ, কোনাই আমনে আম গাছ আর কোনাই আমনের খেজুর গাছ, বেশ কম আছে না?
হেডি কি চুরি করতে করতে শেষ?
আরে বাবুরে, সারা বছর করছি ডাব চুরি, নাইকল চুরি, আঁশ চুরি, জুতা চুরি, সব চুরি করছি, কিন্তু এটা কল্পনা করি না যে শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়ির মধ্যে আই আর নাইকল চুরি করুম। আর নিজের এত পরিমাণ ধন্য মনে করি যেটা আন্না করে বলে বুঝতে পারতাম না। আই আগে খাইতেন আর কলজের মধ্যে বিন্দু পরিমাণ হানি নাই, আগে খাই হর যে আন্না করে যা কর কইমনি। আর অবস্থা খারাপ দেখছেন না বাবুরে, আর সেরার দিকে তাকাই নয়, আর গেঞ্জির দিকে তাকাই নয়, শার্টের দিকে তাকাই নয়, আর জুতার কেন হয়েছে দেখছেন, আর জুতা মুতা রাখানোর সুযোগ নাই, আবার আর কে জুতা চুরি করলে যায় আগে বুঝেন না, জুতা চুরি করলে যে তার ধরা ডাবেল্লা হরে জুতো হারাই। তো যাই হোক, সেটা বড় কথা না।
ভাই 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 ষোলো বছর ধরে শেখ হাসিনা সাধারণ জনগণের টাকা পয়সা খাইছে, এখন তার বাড়ির এই ডাব পেয়ে আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, আরে ভাই, অনুভূতির কথা বলে বোঝানো যাইতো না, এত পরিমাণ অনুভূতি, সে অনুভূতি ঠেলায় উড়ে গেছে ডাব গাছে, ডাব গাছে উড়িয়ে সাইড সাইডটা নাই গুলো হারিয়ে লেছি, বুঝলেন না, ডাব নাই, মনে হচ্ছে হরিদার হরিদার, আয় রে হরিচের ভাই, এত কষ্ট করছি মাগো, ফায়ের মধ্যে মাথার কাম ফাই ফেলাই দূর তোকা, মাথার কাম ফাই ফেলাইতে হইতো, মাথা ফা উপরে উড়াইতে হইব, ফায়ের কাম মাথায় ফেলাইয়া হর যাই এই ডাবগুলো হাঁচি।
কিন্তু আজ আজ চার দিন পরে আপনি এসেও এই যে ডাব বা নারকেল পেয়েছেন, এটা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ,
মানুষ তো আগেও নিয়ে নিতে পারতো, কিন্তু আপনার চার দিন পরে এসে পেলেন, এটা কি আপনার ভাগ্যে ছিল নাকি শেখ হাসিনা আপনার জন্য রেখে গেছে?
আরে ভাই, ও দেখছেন ডাব কত ডাব হাজছি ভাই হিসাব তারা। আরে ভাই কত কি কইছিল আমি বুঝি না ভাইয়া। আনে
চার দিন পরে আসার পরেও আপনি চারটা নারকেল পেলেন, এটা কি আপনার ভাগ্যে ছিল না শেখ হাসিনা আপনার জন্য রেখে গেছে?
আরে শেখ হাসিনা খালাম্মা তো বুঝেন না, হেতনে এত পরিমাণ বুদ্ধি এতনের ভিতরে, হেতনে আঙ্গুলে বুঝি জনগণের লাগে ডাব রাই যাবো, হেতনে যদি বিন্দু পরিমাণ সময় পাইতো, এই যে আগস্টের কথা, পাঁচই আগস্টের কথা কোন, যদি ছয় আগস্ট হইতো তাহলে ছয় আগস্টের দিন হইলেও জনগণের আনি ওই ইন্ডিয়ার তুন খালা ঘরে আনি, খালু ঘরে আনি, বুঝছেন নি, তা ভাড়া লই হইতো। ওই সময় আনো তো ছাত্র আন্দোলনের কারণে সময় আনো, সে সময়ের কারণে চলে গেছে কই, আর সে সময়ের বীরে এমন ভাগ্য আল্লাহ তাআলা এটা রাখিয়ে দিছে। দেখেন ভাই, ষাট দিন হরে অন্তত এটা ভাঙ্গ হয়েছে, ষাট দিন হয়ে গেছে, আর সেই ষাট দিন হরে এটা হয়েছে, এটার ভাগ্য না, ওই যে ভাগ্য বাবুরে, এটা তো আমি গর্ব করি নোয়াখালীর মধ্যে আজ দুনিয়া উল্টা লাইতেন না, আই মা আনছি, মা হাঁচছি, মা টাকা যাচ্ছি।
আচ্ছা, যেদিন এই ঘর ভাঙা হয়েছে সেদিন শেখ হাসিনা লাইভে এসে এদেশের জনগণের কাছে বিচার চাইছে যে কেন তার ঘর ভাঙা হয়েছে, আপনি জনগণ হিসেবে কি বলবেন?
আরে ভাই আসলে দুঃখের সহিত এটা বলতেছে, আগে দুঃখেরটা বলি, হরে খুশিতে বলবো। দুঃখের সহিত বলতেছে আসলে ঘরটা ভাঙ্গা উচিত হয় নাই, আসলে আমরাও তো একটা ঘরের মধ্যে থাই, তো আসলে জনগণের কথা তো বলে বোঝানো যেত না। হিগুনের আবেগের ঠেলা, হিগুনের অনেক কষ্ট দিছে, এগুনের আর কষ্ট সহ্য না করতে হারি ভাঙছে। এগুলো আসলে ভাঙ্গা কোনো ব্যাপার না ভাই, ভাঙছে এগুনের কষ্ট, বুকের মধ্যে আঘাত খাওয়ার ভাঙছে, এমনি না ভাঙ্গানো ভাই। আন্নে যদি আমি করে লাত্তি দিই অবশ্যই আন্নে সে লাত্তির ব্যথা হয়, আন্নে আরো হিরোকে দিবেন দিবেন না। তো সেক্ষেত্রে আগে শেখ হাসিনা জনগণের বুকের মধ্যে লাত্তি দিছে, হরে না জনগণের যাই শেখ হাসিনার বুকের মধ্যে লাত্তি দিছে, হয়তো শেখ হাসিনার গাছ যাই লাত্তি দিতে পারি না, কিন্তু বাড়ির মধ্যে লাত্তি দিতে যাচ্ছি, বুঝছেন নি? এটাই এটা হচ্ছে দুঃখের সময়। আসলে আমরা এটা আসলে ভালো করি না, ঘরটা ভাঙ্গি, ঘরটা থাকতো, পরবর্তীতে যে ক্ষমতা তাইতো বা যে কোনো দায়িত্ব মধ্যে আইতো তারে এই সুযোগটা দিত যে এখানে আপনি থাকেন, এইভাবে করা যেত। আসলে শেখ হাসিনা খালাম্মা যেহেতু গেছে সেহেতু আর কোনো সমস্যা নাই, হেতু না তার হিরিয়ে আইতো না, বুঝছেন নি? এ
আওয়ামী লীগের নেতাদের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে যে তারা বলছে যে বাংলাদেশের মানুষ যেহেতু তাদের রাতে ঘুমা এই দিনে ভালোভাবে থাকতে দিচ্ছে না স্থিরভাবে, সুতরাং তারা এই ঢাকা শহরের মানুষের রাতে ঘুমাইতে দিবে না। জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীর এই কথাটা বলেছে, এটা কিভাবে দেখেন?
আসলে ভাই রাজনীতি নিয়ে আমি মনে হয় না কিচ্ছু বলতে পারি না। আসলে ছাত্র তো সারা বছর হরালে করি আইছি, অন আইসি ঢাকা শহরে শুধু এই বাড়ি গেট দেখবেন নাই, তো বাড়ি দেই আর খিদে লাগছে, এটার মধ্যে হানি তিরিশ হচ্ছে, সেক্ষেত্রে ডাবগুলো হচ্ছে। আসলে রাজনীতি নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই, এটা নিয়ে আর কোনো কথা বলিও না। আসলে যেহেতু ছাত্র ছাত্র ছাত্রের মতো হরালিয়া নিয়ে ব্যস্ত থাই, এইসব বিষয় আমি বলতে পারি না ভাই।
Okay, thank you.
Thank you ভাই।